নবুয়তের পালা যেহেতু আমি মুক্তা সরকারকে দিয়েছি, তো নবুয়ত থেকে আমি একটা প্রশ্ন করতে যাচ্ছি মুক্তা সরকারকে, যেহেতু নবুয়তের পালা ওনাকে দিয়েছি। আমাদের দয়াল নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরে নাকি নবুয়ত পেয়েছেন। চল্লিশ বছরের যদি নবুয়ত পেয়ে তা তিনি আমাদের জন্য নামাজ নিয়ে আসলেন এবং তার উপরে কোরআন নাজিল হলেন। তাহলে চল আমাদের নবীর আগে তিনশো বারো জন নবী ছিলেন, তিনশো বারো জন নবী ছিলেন। তাহলে তারা কোন ধর্মে পালন করতেন, কোন নামাজ পড়তেন, কোন কার ইবাদত করতেন, আমি তার কাছে সেটাই জানতে চাচ্ছি।
এটা প্রথম রাত্রে করলে একেবারে ভালো হইতো। যাক, আমার ভাইয়ের কথা হলো, আমার রাসূল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবন দশায় চল্লিশ বছর বয়স যখন হয় তখন তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। আসলে এইভাবে বলা, কিন্তু তিনি কিন্তু চল্লিশ বছরে নবুয়ত প্রাপ্ত না। চল্লিশ বছরে হলো এটা একটা আনুষ্ঠানিকতা। যদি কেউ চেয়ারম্যান ইলেকশনে পাশ করে তার কিন্তু একটা আনুষ্ঠানিকতা আছে, আছে না? পাশ করার পরে ভোটাভুটির পরে পাশ করলে পাশ করার পরে একটা অনুষ্ঠান করে তারপরে সবাইকে জানায় দেওয়া হয় উনি হলো আমাদের চেয়ারম্যান, ক্ষমতা বুঝায় দেওয়া হয় এবং আনুষ্ঠানিকভাবে। কিন্তু আমার রাসূল করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারটা একেবারেই ভিন্ন ছিল। তিনি মানুষ, সাধারণ মানুষের সাথে তাকে কখনো এক করা যাবে না এবং ঠিকও না। তিনি এই জন্যই গানটা করেছিলাম, এ পৃথিবী আগে পয়দা ছিলেন আমার রাসূল আল্লাহ। আমি কিন্তু একটা কথা বলে গেছিলাম যে নবুয়ত যখন আল্লাহর নবর নূর সৃষ্টি, মুহাম্মদের নূর সৃষ্টি করছে, তখনই কিন্তু নবুয়ত সৃষ্টি। এ কথা আমি কিন্তু বলে গেছিলাম একবার। হ্যাঁ, তাহলে চল্লিশ বছরে হলো হেরা পর্বত গুহায় পনেরো বছর সাধনা করেছিল। সেখানে আল্লাহ তার সাধনায় সন্তুষ্ট হয়ে কোরআন সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল করে এবং সেখানে কোরআন শরীফ নাজিল করে আমার নবীর উপরে। সেখানে নবুয়ত, এই যে নবুয়তি জাহিরি করার জন্য বলে দেওয়া হয় চল্লিশ বছর বয়সে। কিন্তু আগের থেকেই সবাই জানে যে আমার দয়াল নবী নবুয়ত প্রাপ্ত। এখন গেল এটা। আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো সর্বপ্রথম সর্বশেষ, কিন্তু তার আগে যে আরো নবীরা আসছে, আদম নবী, ঈসা নবী, মুসা নবী, তারা কি নামাজ পড়ে নাই? পড়ছে। তারা কিভাবে পড়ছে? তাদের নামাজটা যেমন আদম নবীর সময় কালেমা ছিল কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু আদম শফিউল্লাহ।
এভাবে কিন্তু তারা তাদের যারা উম্মত ছিল তাদেরকে এভাবে তারা কালেমা পড়ায়া মুসলমান বানাইছে। এখন সেখানে একটা গান আছে, হাসরের একটা গানের মধ্যে আছে বরাবুল সরকার সাহেবের, যে সেখানে ঈসা নবীর উম্মত থাকবে, মুসা নবীর উম্মত থাকবে, আদম নবীর উম্মত থাকবে। সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত হলো আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সে নবীর উম্মত হতে পেরে আমরা নিজেকে ধন্য মনে করছি। তারা যে নামাজ পড়তো, তারা নামাজ পড়তো, শুকুরানা নামাজ পড়তো, শুকুরানা নামাজ তারা আদায় করত। কিন্তু যখন কোরআন নাজিল হইছে, কোরআন নাজিল হওয়ার পর এই যেভাবে নামাজের নিয়ম কানুন আপনারা তো সবাই জানেন যারা নামাজ পড়েন, এই এভাবে এটা কোরআনের মধ্যে যেভাবে আসছে, আমার নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নামাজ পড়ে মানুষকে, মুসল্লিদেরকে বুঝাইছে যে তোমরা এইভাবে এইভাবে নামাজ পড়তা পড়বা। কিন্তু তখন এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, তখন হইলো শুকরানা নামাজ পড়তো, এই আদম নবীও পড়তো, ঈসা নবীও পড়তো, মুসা নবীও পড়তো, ওইভাবে তারা নামাজ পড়তো। এই কথা এটার ব্যাখ্যা দিতে গেলে অনেক বড় অনেক বিষয়, বেশি দিলাম না, কারণ রাত্র তো মোটামুটি হইছে, বিচ্ছেদেরও সময় হইছে, অনেকে বলতেছে বিচ্ছেদ গাওয়ার জন্য, তো সেদিকে লক্ষ্য রেখে একটা গান আমি করি।